তখন আঠারো শতকের বাংলা, একদিকে সতীদাহ, অন্যদিকে মন্বন্তর। মেয়েরা তখনও পর্দানসীন। তবে এই গল্প অন্য আরেক মেয়ের, প্রফুল্লর।
মাফ করবেন কর্তা, যে মেয়ের মা কুলোটা, তার সঙ্গে আপনার ছেলের বিয়ে দিচ্ছেন?
দাঁড়াও, কুলোটা মায়ের ওই মেয়েকে ফিরে যেতে বলো। মেয়েকে ফিরে যেতে বলো।
আজ থেকে আমি আমার পুরনো জীবন ভুলে যাব, কিন্তু আমার সিঁথির সিঁদুর আমি অক্ষয় রাখবই।
আজ থেকে তোমাকে কঠিন প্রশিক্ষণে তৈরি হতে হবে মা। তোমাকে দেশ মন্ত্রে দীক্ষিত করলাম।
দেশের জন্য, দশের জন্য আমি তৈরি হতে প্রস্তুত।
এই যে তোমার শাস্ত্র শিক্ষা সম্পন্ন হল, এবার তোমাকে তোমার মাথার কেশ বিসর্জন দিতে হবে।
আমার কোনো দ্বিধা নেই বাবা ঠাকুর, আপনার নির্দেশ নির্দেশ আমি এখনই পালন করব।
আজ তুমি সব পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ মা। এখন থেকে এই খেতে না পাওয়া মানুষগুলোর দায়িত্ব তোমাকেই নিতে হবে।
আমি শপথ নিচ্ছি, আজ থেকে এই না খেতে পাওয়া মানুষগুলোকে রক্ষা করার দায়িত্ব আমার।
আজ থেকে তুমি এই গরিব মানুষদের দেবী, গরিব মানুষদের রানী।
আজ থেকে আমি তোমাদের দেবী চৌধুরানী।